বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল তিনি তৃণমূলে যোগ দিলেন। এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অরূপ বিশ্বাস রয়েছেন তার সঙ্গে। 26-এর ভোটের আগে বিজেপিতে ভাঙন, হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল তিনি ফের তৃণমূলে যোগদান করলেন।
সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাসের সঙ্গে। অনির্বাণ, নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার কারণ এক বছর বাকি রয়েছে 26-এর বিধানসভা নির্বাচন। যে যাদবপুর ইস্যুকে সামনে রেখে একেবারে 2026-এর কার্যত সুর বেঁধে দিতে চলেছে বিজেপি, সেইখানে একটা বড় ধাক্কা প্রধান বিরোধী দলের কাছে, তার কারণ হলদিয়ার যিনি বিধায়ক তিনি এবার দল বদল করে তৃণমূলে যাচ্ছেন।
একদমই তাই শুভ্রজিৎ, এবং এই মুহূর্তে কিন্তু আজকে রাজনৈতিকভাবে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, বিজেপির থেকে কিন্তু আরো একজন বিধায়ক তিনি কিন্তু তৃণমূলের হাত ধরতে চলেছেন এবং 26-এ নির্বাচনের আগে কিন্তু এই প্রথম কোন বিধায়ককে কিন্তু যোগদান করাচ্ছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবে আগামী দিনে কিন্তু তৃণমূলের তরফ থেকে যে বার্তা দেওয়া হচ্ছে, আরো হয়তো অনেক বিজেপি বিধায়ক বা তাদেরকে যোগদান করানো হতে পারে। স্বাভাবিকভাবে সাংগঠনিকভাবে কিন্তু এখানে এই মুহূর্তে সাংবাদিক বৈঠক শুরু হচ্ছে। অরূপ বিশ্বাস তিনি মন্তব্য করবেন কিছুক্ষণের মধ্যেই, আমরা সেদিকে সরাসরি নজর রাখছি।
একেবারে আপনারা জানেন যে 77টি আসন, 77 জন বিধায়ক বিজেপির, তারপরে একাধিক বিজেপি বিধায়ক তারা শাসক দলে নাম লিখিয়েছেন, সেই তালিকায় নতুন সংযোজন হতে চলেছে তাপসী মণ্ডল। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে বিধানসভায় কিছুটা শক্তিক্ষয় কি বিজেপির হচ্ছে? নিঃসন্দেহে এই ছবি বড় প্রশ্ন তুলে দিচ্ছে। যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেবেন তাপসী মণ্ডল।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি আমাদের গুরুত্বপূর্ণ নেতা এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের অনুমতিক্রমে আজকের সাংবাদিক সম্মেলন শুরু করছি। আপনারা জানেন, গতকাল বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে এবং সেই নারী দিবসে সবথেকে নারী ক্ষমতায়নের জন্যে যে মানুষ কি ভারতবর্ষে এই মুহূর্তে সর্বাগ্রে এগিয়ে আছেন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। নারীর ক্ষমতায়ন এবং সার্বিকভাবে রাজ্যের যে উন্নয়ন, সেই উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের পক্ষে দাঁড়ানোর জন্য এবং বিজেপির যে বিভেদকামী রাজনীতি বাংলার প্রগতিশীলতার মাটিতে যেটা কাজ করে না, দিন দিন অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে, সেটা বুঝতে পেরে বিজেপির বিধায়িকা, হলদিয়ার দুবারের বিধায়িকা তাপসী মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে আজকে যোগ দিতে চলেছেন। সঙ্গে আছেন শ্রী শ্যামল মাইতি, তিনি বিজেপির স্টেট এক্সিকিউটিভ মেম্বার এবং ডিস্ট্রিক্ট কোর কমিটি মেম্বার। ওনারা আজকে এখানে আপনাদের সামনে আমাদের দলে যোগদান করবেন এবং যোগদানের জন্যে আমি আমাদের প্রিয় নেতা অরূপদাকে রিকোয়েস্ট করছি, উনি পতাকা ধরাচ্ছেন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ঠিক আছে।
আমি দেখলাম আমরা আমাদের লোকসভা বা জেলার ওপরে দাঁড়িয়ে সেটা একটা জায়গায় যাচ্ছিল, কিন্তু সেটাকেও প্রক্ষান্তরে এখন সেই ঐক্যটাকেও ভেঙে দিয়ে যে বিভাজন তৈরি হচ্ছে, সেই ঐক্য ভেঙে দেওয়া এবং কোথাও সমস্ত কার্যকর্তাদের নিয়ে বা সাধারণ মানুষকে নিয়ে একসঙ্গে চলার যে পরিবেশ, সেই পরিবেশকে প্রতিনিয়ত বিঘ্নিত করছে দলের মধ্যেকার নেতৃত্বরা। তাই সেটার থেকে আবারও মানুষকে বের করে নিয়ে আসার তাগিদ আমার মধ্যে তৈরি হয়েছে। তাই আমি বিশেষ করে আমি এখনও আপনাদের কাছে বলবো, আমার হলদিয়াতে 2011 সালে যখন শুভেন্দুবাবুর নেতৃত্বে তৃণমূল দল ক্ষমতায়, 2011 সাল থেকে আমি তখনও ওখানকার কাউন্সিলর ছিলাম। পরবর্তীকালে 16 সালে আমি বিধায়ক হই। কারণ ওনার নেতৃত্বেই মূলত আমাকে কোনো রকম কোনো কাজ করতে দেয়া হয়নি। তার পরবর্তীকালে বিজেপিতে যাই, বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি। মানুষের যে আশা, মানুষ আমাকে দুবার আজকের নির্বাচনে জয়ী করেছেন। বিজেপিতে থাকার পরেও কেন্দ্রীয় সরকার আমার বিজেপির, কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে রাজ্যের সরকার, রাজ্যে যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার হাত ধরেই এই এলাকার মানুষের কিছু উন্নয়ন করা সম্ভব। এলাকার বেকার যুবকদের, সেই সঙ্গে শিক্ষিত বেকার প্রতিনিয়ত বাড়ছে। আর হলদিয়া মানুষ ক্ষতিগ্রস্ত উদ্বাস্তু মানুষ, জমি ভূমি ঘর বাড়ি সব দিয়েও এখনও তাদের রিহ্যাবিলিটেশন প্লটই অনেকের হয়নি এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের কোনো রকম সুযোগ দেওয়ার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে।